তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জিকে জেনারেল আওয়ারনেসের কিছু জানাবো। কোন মাসে কি কি দিবস হয় সেটা আমি তোমাদের বলবো। চলো আমরা প্রথমে শুরু করি। দেখো, বিশ্বের আন্তর্জাতিক দিবস প্রথমে আমরা জানুয়ারি মাস থেকে শুরু করব। তাহলে জানুয়ারি মাস বলতেই আমরা কি বুঝি? দেখো, জানুয়ারি মাসে একটাই দিবস হয় কি না 25 তারিখে, সেটা কি আছে? আন্তর্জাতিক শুক্ল ও আবগানিক দিবস। ফেব্রুয়ারি মাসে কী দিবস হয় না, ফেব্রুয়ারি মাসের 14 তারিখে সেন্ট ভ্যালেন্টাইন্স দিবস। মার্চের 3 তারিখে কি হয় না, বিশ্ব বন্যপ্রাণ দিবস। 8 তারিখে আন্তর্জাতিক নারী দিবস। 15 তারিখে বিশ্ব ক্রেতা অধিকার দিবস। 21 তারিখে বিশ্ব অরণ্য দিবস বা আন্তর্জাতিক বর্ণবাদ বিরোধী দিবস। 22 তারিখে বিশ্ব জল দিবস। আর তোমার মনে হয় একটু বুঝতে অসুবিধা হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে না একটু, এটা হচ্ছে 23 তারিখ, এটা 21, এটা 22, এটা 23। 23 তারিখে কি বিশ্বের আবহাওয়া দিবস। 23 থেকে 27 তারিখে বিশ্ব থিয়েটার দিবস। এবার আমরা চলে যাবো এপ্রিল মাসে। এপ্রিল মাসে কি আছে? এপ্রিল মাসে 7 তারিখে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস, 18 তারিখে বিশ্ব ঐতিহ্য দিবস, 22 তারিখে বিশ্ব পৃথিবী দিবস। মে মাসে দেখো, মে মাসে হচ্ছে 1 তারিখে হচ্ছে বিশ্ব শ্রমিক দিবস, 3 তারিখে আন্তর্জাতিক শক্তি দিবস, আন্তর্জাতিক প্রেস স্বাধীনতা দিবস। 3 তারিখে দুটো আছে, আবার হচ্ছে বিশ্ব সৌরভ দিবস। 8 তারিখে বিশ্বে পরিযায়ী পাখি দিবস। 15 তারিখে আন্তর্জাতিক পরিবার দিবস। 17 তারিখে বিশ্ব টেলিযোগ যোগাযোগ দিবস। 24 তারিখে কমনওয়েলথ দিবস বা বিশ্ব যক্ষ্মা দিবস। 31 তারিখে বিশ্ব ধূমপান এবং তামাক বিরোধী দিবস। জুন মাসের 5 তারিখে বিশ্ব পরিবেশ দিবস। 6 তারিখে আন্তর্জাতিক অলিম্পিক সমিতি প্রতিষ্ঠা দিবস। 12 তারিখে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। 21 তারিখে বিশ্ব সঙ্গীত দিবস, আন্তর্জাতিক যোগ দিবস। 27 তারিখে বিশ্ব ডায়াবেটিস সচেতন দিবস। জুলাই মাসে কি আছে দেখো, জুলাই মাসে 11 তারিখে কি আছে? বিশ্ব পরিসংখ্যা দিবস। আগস্ট মাসের 1 তারিখে আছে কি? বিশ্ব স্তন্যপায়ী দিবস। 6 তারিখে বিশ্ব শান্তি দিবস।
চলে যাব এবার আর 9 তারিখে, আগস্ট মাসের 9 তারিখেই আছে নাগাসাকি দিবস। 12 তারিখে আন্তর্জাতিক যুব দিবস। 19 তারিখে বিশ্ব ফটোগ্রাফি দিবস। সেপ্টেম্বরের 1 তারিখে জোট নিরপেক্ষ দিবস। 8 তারিখে বিশ্ব সাক্ষাৎকার দিবস। 11 তারিখে সার্বজনীয় ভ্রাতৃত্ব বা ক্ষমাশীলতা দিবস। 24 তারিখে বিশ্ব বধির দিবস। 27 তারিখে বিশ্ব পর্যটন দিবস। এবার আমরা চলে যাবো অক্টোবর মাস। অক্টোবর মাসে কী আছে? বিশ্ব প্রবীণ দিবস বা বিশ্ব সঙ্গীত দিবস। 3 তারিখে বিশ্ব প্রাকৃতিক দিবস। 4 তারিখে বিশ্ব প্রাণী কল্যাণ দিবস। 5 তারিখে বিশ্ব আশ্বাসন দিবস। 10 তারিখে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। 14 তারিখে বিশ্ব মান দিবস। 16 তারিখে বিশ্ব খাদ্য দিবস। 24 তারিখে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস বা বিশ্ব উন্নয়নের তথ্য দিবস। 30 তারিখে বিশ্ব সাশ্রয়ী দিবস। নভেম্বর মাসে কী কী আছে দেখো, 14 তারিখে আছে কি বিশ্ব ডায়াবেটিক্স দিবস। 17 তারিখে বিশ্ব শিক্ষার্থী দিবস। 18 তারিখে বিশ্ব প্রাপ্তবয়স্ক দিবস। 19 তারিখে আন্তর্জাতিক নাগরিক দিবস। 25 তারিখে বিশ্ব নিরামিষী দিবস। 26 তারিখে বিশ্ব পরিবেশ সুরক্ষা দিবস। ডিসেম্বর মাসে কি আছে না বিশ্ব অ্যাডিস দিবস। 3 তারিখে বিশ্ব প্রতিবন্ধী দিবস। 8 তারিখে SARC দিবস। 10 তারিখে বিশ্ব মানবাধিকার দিবস। 11 তারিখে বিশ্ব শিশু তপশিলি দিবস। এই ছিল আমাদের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের দিবসের কি কি তারিখে কি কি দিবস আছে সেই দিবস আমরা জানলাম। আজকে তোমাদের এই পর্যন্ত। আমি আবার পরের দিন কোনো না কোনো জিকে নিয়ে চলে আসবো। আজকে তোমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর আমাদের চ্যানেলটা অতি অবশ্যই একটা লাইক করবে।